এই মহিলা এর আগেও আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, হ্যাঁ, একে অলরেডি খুব খোঁজা খুঁজছি, একে পুরোপুরি একে পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি। আমি নিজে গায়ে হাত দেবো না, আমার লোকজন ধরে এনে দেবে, অন্য কোনো বউ মারবে না, আমার নিজের বউ ওকে একটু পালিশ করবে। আর ও যাতে জীবনে ক্যামেরার সামনে না আসে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওর ব্যবস্থা আমি করে দেবো। ওর মাথার উপর যে আছে ও সেখানে জানাতে। ও যে আমার নামে এইসবগুলো করে যাচ্ছে, ও তো ধান নিড়িয়ে খায়, আমার যেটা খবর আছে। তো ওকে আমি দায়িত্ব সহকারে বলছি, আমি যদি এই দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে যদি ওর না পেটাতে পারি, আমি ভাঙড় ছেড়ে দেবো রাজনীতি। আইএসএফ করুক আর যে দল করুক, ও এখন আমার পাল্লায় পড়েছে। ওর আব্বাস সিদ্দিকি, নওশাদ সিদ্দিকি যেখানে খুশি যাক, আমার কাছে খবর আছে ও ফুরফুরা শরীফ শরীফ ওকে লুকিয়ে রেখে দিয়েছে। ওকে ধরতে পারলে আমার লোক ধরে এনে দেবে, আমার বউ ওকে একটু পালিশ করবে, তারপর থেকে আর জীবনে ক্যামেরা দেখতে পাবে না।
যেহেতু আপনার বিরুদ্ধে উল্টোপাল্টা বলেছে।
বাদ দাও তো সব ছ্যাবলা মেয়ে ছেলে।